নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো mango malai ice cream. Mango malai ice cream বানাতে গেলে কিন্তু অবশ্যই আমাকে ম্যাঙ্গো নিতে হবে। আমি ম্যাঙ্গো আর দুধের মালাই দিয়ে আইসক্রিমটা বানিয়েছি। আপনারা আমার রেসিপিটা ফলো করে এইভাবে বাড়িতে ম্যাঙ্গো মালাই আইসক্রিম বানান আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। বাজারে এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, আপনারা ঝটপট আম বাড়িতে এনে এটা বানান আর খেয়ে বলুন কেমন হয়েছে। তাহলে আর বেশি দেরি না করে আমি কি করে এই মালাই ম্যাঙ্গো আইসক্রিমটা বানালাম সেটাই দেখে নেওয়া যাক। ম্যাঙ্গো মালাই আইসক্রিম বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে মালাইটা বানিয়ে নিতে হবে। দেখুন, আমি যার জন্য কিন্তু দুধটা বসিয়ে দিয়েছি আর দুধটা খুব ভালো করে আমি জাল করে নেব। দুধটা দেখুন খুব সুন্দর করে জাল হয়ে গেছে আর অনেকটা কিন্তু ঘনও হয়ে গেছে। এই সময় আমি দুধের মধ্যে দিয়ে দেব চিনি। মালাইটা মিষ্টি হলে তবেই কিন্তু আইসক্রিমটা খেতে ভালো লাগবে। চিনি দিয়ে আমি আবারও খুব ভালো করে মালাইটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মালাইটা কিন্তু আমার একদমই রেডি। এর থেকে আর ঘন আমি করব না। তাহলে উনানটা অফ করে মালাইটাকে এখন আমি ঠান্ডা করে নেব। মালাইটা ওদিকে ঠান্ডা হতে থাকবে আর এদিকে আমি নিয়ে নিব আম। দেখুন আমি আম নিয়ে নিয়েছি। এইভাবে পাকা আম আপনারা নিয়ে নেবেন, তাহলে কিন্তু আমটা মিষ্টি হবে আর মালাই আইসক্রিমটাও খেতে ভীষণই ভালো লাগবে। আমি যার জন্য কিন্তু একটা মিক্সিং বোলও নিয়ে নেব। প্রথমে আমি আমটাকে এই বোটার দিকটা কেটে বাদ দিয়ে দেব। তারপরে দেখুন দুই দিক থেকে এইভাবে কেটে নেব। এইভাবে আমি টুকরো করে নেব। দেখুন টুকরো হয়ে গেছে। এখন আমি আমটাকে বের করে নেব। একটা চামচ নিয়ে নেব আর এইভাবে আমটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। পাকা আম নেবেন তাহলে খুবই ভালো লাগবে আর খুবই কিন্তু মিষ্টি হবে আমটা। তাহলে মালাই আইসক্রিমটা খেতেও খুব ভালো লাগবে। দেখুন আমি নিয়ে নিলাম। আবারও আমি আরও একটা পাশ থেকেও নিয়ে নিচ্ছি।
এইভাবে আমি আমগুলোকে চোচা থেকে ছাড়িয়ে নিয়ে নেব। বন্ধুরা, আমি দুটো আম এখানে নিয়ে নিয়েছি। দুটো আমে কিন্তু আমার অনেকগুলো আইসক্রিম হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিব অল্প করে চিনি। আমগুলো ভীষণ মিষ্টি, যার জন্য আমি এই চামচের চার চামচ চিনি দিয়ে দিলাম। এখন আমি এটা মিক্সিতে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আমটাকে দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু পেস্ট করে নিয়েছি। এখন আমি আমটার মধ্যে মালাইটা মিলিয়ে দেব। দেখুন আমার পেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। যদি আপনাদের পেস্টটা ভালো না হয় তাহলে আপনারা একটু চেলেও নিতে পারেন, কিন্তু আমার এই পাল্পটাকে চেলে নেওয়ার কোনোই প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, আমি যে মালাইটা করে রেখেছিলাম সেই মালাইটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই বোলের মধ্যেই এই মালাইটাকে দিয়ে দেব। মালাইটা কিন্তু এরকম পাতলা করেই বানাবেন। আর আমি আজকে কিন্তু ম্যাঙ্গো মালাই আইসক্রিমের মধ্যে কোনো রকম কাজু, কিশমিশ বা পেস্তা কিছুই কিন্তু দেব না, শুধু ম্যাঙ্গো আর মালাই থাকবে। ম্যাঙ্গো আর মালাইটাকে আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নেব, যেন দুটোই একসঙ্গে ভালো করে মিশে যায়। মালাইটাও ঠান্ডা, এদিকে আমটা যে আমি পেস্ট করেছি সেটাও কিন্তু ঠান্ডা, দুটো মিলে কিন্তু খুব সুন্দর করে একটা কম্বিনেশন তৈরি হচ্ছে। দেখুন কত সুন্দর করে আমার মালাইটা কিন্তু রেডি হয়ে গেল আইসক্রিমের জন্য। আমার কিন্তু আম আর মালাইটা একসঙ্গে খুব ভালো করে মিলানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি আইসক্রিমটা যেই পাত্রের মধ্যে বানাবো সেই পাত্রটা আমি নিয়ে নেব। আমি এখন নিয়ে নেব মোল্ড। আইসক্রিম বানানোর জন্য আমি মোল্ড নিয়ে নেব। এখন এই মালাই আইসক্রিমটা যে আমি রেডি করেছি বানানোর জন্য, সেটাকে আমি এই মোল্ডের মধ্যে ঢেলে দেব।
দেখুন, আমি মোল্ডের মধ্যে কিন্তু সবগুলোই ঢেলে দিয়েছি। এটাকে আমি এইদিকে একটু সরিয়ে নেব। যদি আপনাদের কাছে কোনো রকম মোল্ড না থাকে তাহলে এই ধরনের কাগজের কাপগুলো আপনারা নিয়ে নেবেন আর তার মধ্যে এইভাবে আইসক্রিমগুলো দিয়ে দেবেন। এইভাবে ব্যাটারটা দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমার তাহলে একটা মোল্ড, তার মধ্যে ছখানা আইসক্রিম হবে আর দুখানা আমি এইভাবে কাগজের কাপে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই মোল্ডের মধ্যে কিন্তু আমার ঢাকনা আছে, তো আমি এইভাবে একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি আরও একটার মধ্যে ঢাকনা দিয়ে দিলাম। কিন্তু আপনাদের কাছে যদি ঢাকনা না থাকে তাহলে আপনারা কি করবেন সেটাও দেখিয়ে দেব। আর এইভাবে উপর থেকে একটা আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দেব। আর বাদ বাকিগুলোর মধ্যে আমার ঢাকনা দেব না, আপনাদের দেখাচ্ছি সেটাও কি করে বানাবো। আমি এই ধরনের একটা র্যাপিং পেপার নিয়ে নিব আর তারপর কিন্তু আমি এই আইসক্রিমগুলোর মধ্যে দিয়ে দেব। দেখুন, সাইজটা যদি ছোট থাকে তাহলে এইভাবে দেবেন, আর যদি বড় থাকে তাহলে এইভাবেই দিয়ে দেবেন। আমার কাগজটা একটু ছোট, তাই আমি এইভাবে দিয়ে দেব। এটা সমান করে ছিঁড়ে নিচ্ছি আর এইভাবে আমি র্যাপিং পেপারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো পেপার আমি দিয়ে দিচ্ছি, এইভাবে আমি দিয়ে দিলাম। আপনারা উপর থেকে একটা গার্ডারও এইভাবে লাগিয়ে দিতে পারেন, বা গার্ডার না লাগালেও কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। যেরকম সুবিধা আপনারা সেভাবেই করে দেবেন। গার্ডার না লাগালেও কিন্তু এমনিতেই হাত দিয়ে যদি একটু এভাবে চাপ দিন তাহলে কিন্তু সেটা সেট হয়ে যাবে। এটা দেওয়ার কারণ এর মধ্যে যেন বরফটা না জমতে পারে, এক্সট্রা বরফটা। এখন আমি কি করব দেখুন, আরও দুটো কিন্তু গ্লাস আমার রয়েছে। এই গ্লাসের মধ্যেও এইভাবে এই কাপড়টা এই কাগজটা দিয়ে একটা গার্ডার আমি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন। আর এই গ্লাসের মধ্যেও আমি কাগজ দিয়ে গার্ডার দিয়ে দেব। আমার কাজ একরকমভাবে শেষ হয়ে গেল। এখন কি করতে হবে দেখুন, এই যে গ্লাসগুলো রয়েছে এর মধ্যে একটা ছুরি দিয়ে ছোট্ট করে ফুটো করে দেব। আপনারা বুঝতেই পারছেন যে আমি ফুটোটা কেন করেছি। এর মধ্যে একটা কাঠি এইভাবে ঢুকিয়ে দেব। দুটো আইসক্রিমের মধ্যে আমি ঢুকিয়ে দিলাম। এগুলোকে একটু আমি সরিয়ে নিচ্ছি আর এই মোলটাকে আমি সামনে নিয়ে নিচ্ছি। দেখুন, দুটো আমি ঢাকনা দিয়ে দিয়েছি আর চারটের মধ্যে কোনো রকমের ঢাকনা নেই। এর মধ্যেও আমি কিন্তু ছোট ছোট করে একটু ফুটো করে দেব কাঠিটাকে বসানোর জন্য। তাহলে আমি এইভাবে একটা করে কাঠি বসিয়ে দিচ্ছি আইসক্রিমগুলোর মধ্যে। কাঠিগুলো কিন্তু অবশ্যই একটু ধুয়ে নেবেন। তাহলে আমার কিন্তু আইসক্রিম তৈরি করার জন্য একদম রেডি মোল্ডগুলো। এখন আমি এই আইসক্রিমের মোল্ডটাকে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেব। ডিপ ফ্রিজে মিনিমাম তিন থেকে চার ঘন্টা রাখলেই কিন্তু বরফটা জমে যাবে। কিন্তু যদি একটু বেশিক্ষণ সময় রাখেন তাহলে খুবই ভালোভাবে এটা সেট হবে। আমি এই আইসক্রিমগুলো ডিপ ফ্রিজের মধ্যে সারা রাত রেখে দেব। আমি আইসক্রিমগুলোকে ডিপ ফ্রিজে সারা রাত রেখে দিয়েছিলাম। দেখুন, দেখতেই পাচ্ছেন। আমি এখন এগুলোকে খুলে নেব। প্রথমে আমি একটা গার্ডার দিয়ে দিয়েছিলাম, এই গার্ডারটাকে খুলে নেব। এগুলোর মধ্যেও গার্ডার দিয়েছিলাম, সেগুলোও খুলে নেব। আর দেখব কত সুন্দরভাবে আইসক্রিমটা জমেছে। দেখুন, এই রাংতাটা যে দিয়েছিলাম সেটাকে তুলে দিচ্ছি, এটাকেও আমি তুলে দিচ্ছি। এখন কিন্তু আইসক্রিমটা নরম হয়নি। ফ্রিজ থেকে বের করে তিন চার মিনিট বাইরে রেখে দিতে হবে, তারপরে কিন্তু আমি আইসক্রিমগুলোকে তুলে নেব। তাহলে এখান থেকেও পেপারটাকে আমি সরিয়ে নিচ্ছি। দেখুন, আর ঢাকনাটা যে দেয়া ছিল ঢাকনাগুলোকেও আমি কিন্তু উঠিয়ে দেব। দেখুন, ঢাকনাগুলোকেও উঠিয়ে দিলাম। এটাকে এখন আমি তিন থেকে চার মিনিট এইভাবে বাইরে রেখে দিব, তারপর আইসক্রিমগুলো তুলে আপনাদেরকে আমি দেখাবো। বন্ধুরা দেখুন, দু তিন মিনিট হয়ে গেছে। আমি যে কাপের মধ্যে আইসক্রিমগুলো দিয়েছিলাম, কাগজের কাপ, সেগুলোকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। আরও একটা তুলে দেখে নিচ্ছি।
একটু এভাবে নরম করে নেব আর তারপরে দেখুন এটাও উঠে গেল। আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে, মালাই ম্যাংগো আইসক্রিম দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই দারুণ লাগে। আপনারা ঝটপট বাড়িতে এভাবে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। দু তিন মিনিট হয়ে গেছে, দু তিন মিনিট পর আমি আইসক্রিমগুলোকে তুলে নেব। এই দেখুন নরম হয়ে গেছে একদম। এইভাবে আমি আইসক্রিমগুলোকে তুলে নিচ্ছি। ট্রের মধ্যে একটা র্যাপারটা পেতে নিয়েছি বা কাগজটা পেতে নিয়েছি, তারপর কিন্তু আমি আইসক্রিমগুলোকে রাখছি। দেখতেই পাচ্ছেন আপনারা, এই কাগজটা আমি এখানে পেতে তারপর কিন্তু আইসক্রিমগুলোকে আমি রাখছি। ম্যাংগো মালাই আইসক্রিম দেখুন দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। আইসক্রিমগুলো কিন্তু আপনারা না খেলে বুঝতে পারবেন না, তার জন্য কি করতে হবে, বাড়িতে বানাতে হবে আর আপনারা খাবেন বানিয়ে, তখন বুঝতে পারবেন যে আইসক্রিমগুলো কতটা ভালো হয়েছে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা কেমন হয়েছে, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন ম্যাংগো মালাই আইসক্রিম আর আপনারা সবাই মিলে খান। দেখবেন বড় থেকে ছোট সবাই কিন্তু এগুলো খেতে খুব পছন্দ করবে। তার জন্য দেরি না করে ঝটপট আপনারা বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আর দেরি কিসের, আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর খেয়ে বলুন কেমন হয়েছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।